তাইওয়ান ইস্যুতে বিদেশি হস্তক্ষেপ নিয়ে কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছে চীন। বুধবার এক সংবাদ সম্মেলনে দেশটির তাইওয়ান বিষয়ক কার্যালয়ের মুখপাত্র পেং চিনগেন হুঁশিয়ারি দিয়ে বলেন, তাইওয়ানকে কেন্দ্র করে কোনো বিদেশি শক্তি হস্তক্ষেপের চেষ্টা করলে তা চূর্ণ করে দেওয়া হবে। জাপান তাইওয়ানের নিকটবর্তী ইয়োনাগুনি দ্বীপে নতুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা ঘোষণার পর বেইজিং এমন কড়া প্রতিক্রিয়া জানায়। পেংয়ের দাবি, জাপানের এই সামরিক উদ্যোগ ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক উত্তেজনা বাড়াচ্ছে এবং সংঘর্ষের ঝুঁকি তৈরি করছে। চীন সবসময়ই তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে এবং প্রয়োজনে শক্তি ব্যবহারের কথাও অস্বীকার করে না। বিপরীতে তাইওয়ান জানায়, দ্বীপের ভবিষ্যৎ নির্ধারণ করবে শুধুমাত্র তাদের জনগণ। জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো সম্প্রতি জানান, ইয়োনাগুনিতে মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করা হলে দেশটির নিরাপত্তা আরও জোরদার হবে এবং আক্রমণের সম্ভাবনাও কমে যাবে। তাইওয়ানও জাপানের এই সামরিক সক্ষমতা বৃদ্ধির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। উপপররাষ্ট্রমন্ত্রী ফ্রাসোয়াও বলেন, এটি তাইওয়ান প্রণালীতে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। এদিকে রাষ্ট্রপতি উইলিয়াম লাই জানিয়েছেন, চীনের বাড়তি চাপ মোকাবিলায় দেশটি চল্লিশ বিলিয়ন ডলারের আট বছরের সম্পূরক প্রতিরক্ষা বাজেট চালু করবে এবং প্রতিরক্ষা ব্যয় জিডিপির পাঁচ শতাংশে উন্নীত করা হবে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।